মদ অর্থ টেনে পড়া।
মদ অর্থ টেনে পড়া।
বলো, মদের হরফ তিনটি।
মদের হরফ তিনটি।
আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ, ওয়াও, ইয়া।
জবরের বাম পাশে।
জবরের বাম পাশে।
খালি আলিফ।
খালি আলিফ।
জেরের।
জেরের।
বাম পাশে।
বাম পাশে।
জজমালা।
জজমালা।
ইয়া।
ইয়া।
মদের হরফ।
মদের হরফ।
পেশের।
পেশের।
বাম পাশে।
বাম পাশে।
জজমালা।
জজমালা।
ওয়াও।
ওয়াও।
মদের হরফ।
মদের হরফ।
থাকিলে।
থাকিলে।
ডান দিকের।
ডান দিকের।
হরকতের।
হরকতের।
উচ্চারণ।
উচ্চারণ।
এক আলিফ টানিয়া।
এক আলিফ টানিয়া।
পড়িতে হয়।
পড়িতে হয়।
তার মানে খেয়াল রাখবা যে জবরের বাম পাশে যেখানেই খালি আলিফ থাকবে সেখানে কি এক আলিফ টেনে যেখানেই থাকুক মদের হরফ।
পড়িতে হয়।
জবরের বাম পাশে খালি আলিফ কি মদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়। এবং জেরের বাম পাশে, জেরের বাম পাশে যদি জজমালা ইয়া যেখানেই থাকবে সেখানেই কি এক আলিফ টেনে মদের হরফ।
পড়িতে হয়।
এবং পেশের বাম পাশে।
পেশের বাম পাশে।
জজমালা ওয়াও।
জজমালা ওয়াও।
যেখানেই থাকবে, বলো যেখানেই থাকবে, সেখানেই এক আলিফ টেনে পড়িতে হয়।
যেখানেই থাকবে এক আলিফ টেনে পড়িতে হয়।
মদের হরফ।
মদের হরফ।
বুঝছো তো? বুঝছো? বলো, জবরের বাম পাশে।
জবরের বাম পাশে।
খালি আলিফ।
খালি আলিফ।
জেরের বাম পাশে।
জেরের বাম পাশে।
জজমালা ইয়া।
জজমালা ইয়া।
পেশের বাম পাশে।
পেশের বাম পাশে।
জজমালা ওয়াও।
ও জজমালা ওয়াও।
মদের হরফ।
মদের হরফ।
থাকিলে।
থাকিলে।
ডান দিকের হরকতের।
ডান দিকের হরকতের।
উচ্চারণ।
উচ্চারণ।
এক আলিফ টানিয়া।
এক আলিফ টানিয়া।
পড়িতে হয়।
পড়িতে হয়।
আজকে আমরা জবরটাই পড়ব। বলো, আর জজম হচ্ছে কোনো অক্ষর উপরে যদি, এটার নাম হচ্ছে জজম। এটার নাম কি? জজম। জজম বা সাকিন, বা সাকিন বা জজমালা বা, ঠিক আছে? কোনো অক্ষর উপরে যদি জজম থাকে তাহলে ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়িতে হয়। বুঝছো তো? ডান দিকের হরকতের সাথে একবার মিলাইয়া কি পড়িতে হয়?
পড়িতে হয়।
ডান দিকের অক্ষরটার সাথে একবার মিলাইয়া পড়িতে হয়। মনে থাকবে তো? যেখানেই জজম থাকবে ডানেরটার সাথে একবার মিলাইতে হবে। কয়বার?
একবার।
একবার মিলাইয়া পড়িতে হয়।
পড়িতে হয়।
যেখানেই জজম বা সাকিন থাকবে, ঠিক আছে তো? বলো, হা বা জবর হাব।
হা বা জবর হাব।
হা চাপাই বলো, হা বা জবর হাব।
হা বা জবর হাব।
হা জিম জবর হাজ।
হাজিম জবর হাজ।
হা সদ জবর হাস।
হা সদ জবর হাস।
হা ওয়াও জবর হাও।
হা জবর হাও।
হা ইয়া জবর হাই।
হা ইয়া জবর হাই।
হা আলিফ জবর হা।
হা আলিফ জবর হা।
বলো, হা আলিফ জবর হা।
হা আলিফ জবর হা।
এটা টান দিলাম কারণ কি? কারণ জবরের বাম পাশে কি আছে? মদের হরফ, খালি আলিফ।
খালি আলিফ।
ঠিক আছে, জবরের বাম পাশে অনেক অনেক সময় এই আলিফগুলো ওয়ার্ডের সাথে যেটা অক্ষরের সাথে লেখা যায় এটা এরকম একসাথেই লিখে দেয়, আর যেটা অক্ষরের সাথে লেখা না যায় ওটা পাশে দাঁড়ানো থাকবে। বুঝছো? বলো, লাম নুন জবর লান।
লাম নুন জবর লান।
লাম লাম জবর লাল।
লাম লাম জবর লাল।
লাম মিম জবর লাম।
লাম মিম জবর লাম।
জোরে বলো, লাম মিম জবর লাম।
লাম মিম জবর লাম।
লাম ও জবর লাও।
লাম ও জবর লাও।
লাম ইয়া জবর লাই।
লাম ইয়া জবর লাই।
লাম আলিফ জবর লা।
লাম আলিফ জবর লা।
এটা টান দিলাম কারণ কি?
কারণ
জবরের বাম পাশে কি আছে? খালি আলিফ, মদের হরফ। আর এগুলো জবরের বাম পাশে খালি আলিফও নাই, এগুলো টানও নাই। বলো, ফা র জবর ফার।
ফা র জবর ফার।
ফা জিম জবর ফাজ।
ফা জিম জবর ফাজ।
ফা কাপ জবর ফাক।
ফা কাপ জবর ফাক।
ফা ওয়াও জবর ফাও।
ফাও জবর ফাও।
ফা ইয়া জবর ফাই।
ফা ইয়া জবর ফাই।
ফা আলিফ জবর ফা।
ফা আলিফ জবর ফা।
এটা টান দিলাম কারণ কি?
কারণ
জবরের বাম পাশে খালি আলিফ আছে, মদের হরফ, এক আলিফ টেনে পড়িতে হয়।
মদের
বলো, আইন নুন জবর আন।
আইন নুন জবর আন।
আইন সদ জবর আস।
আইন সদ জবর আস।
আইন মিম জবর আম।
আইন মিম জবর আম।
আইন ও জবর আও।
আইন ও জবর আও।
আইন ইয়ে জবর I.
আইন ইয়ে জবর আই.
আইন আলিফ জবর আ।
আইন আলিফ জবর আ।
হা লাম জবর হাল।
হা লাম জবর হাল।
হা মিম জবর হাম।
হা মিম জবর হাম।
হা কাপ জবর হাক।
হা কাপ জবর হাক।
হা ওয়াও জবর হাও।
হা জবর হাও।
হা ইয়া জবর হাই।
হা ইয়া জবর হাই।
হা আলিফ জবর হা।
হা আলিফ জবর হা।
এটা টান দিলাম কারণ কি? কারণ এটা জবরের বাম পাশে কি আছে? খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টেনে পড়িতে হয়। জবরের বাম পাশে যেখানেই খালি আলিফ থাকবে সেখানেই এক আলিফ টেনে পড়িতে হয় মদের হরফ, এটা খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট পর্বে জেরের বাম পাশে যজমালা ইয়া মদের হরফ সেটা দেব।